কিরে, কালকা তো বইলে স্বাধীনতা দিবস।
হ, কালকার দিনই তো আমাদের দেশ স্বাধীন হইল।
দেখছ, স্বাধীনতা ভাবে থাকলে কত ভাল লাগে না?
একদম স্বাধীনভাবে থাকার যে মজাটা, এটার কোনো তুলনাই হয় না।
তো তুই হুদা স্বাধীন থাকলে চলবো নি? বাদিম্মা, আমারও কিছু স্বাধীনতা ওখানে দেস না। সকাল থেকে রাত্র অব্দি তুই হারাক্ষণ আমার টিফা টিফি টিফা টিফি টিফা টিফি করস।
তার কথা আর কইয়া লাভ নাই, তে হইছে দুনিয়ার সবচেয়ে বড় টপ লেভেলের আলিশা।
কিতারে আমি আলিশা মালিশা করছি? আজেরা মাজেরা কথা কইস না কিন্তু বিছনা।
অকনে যে মোবাইলে কইছে তুই সারা দিন হইতে হইতে মোবাইল টিপস, কথাটা তো একদম সত্যি।
সত্য মিথ্যা আমি বিচার করুম, তোরা কইছি কইতি।
তুই আমারে আর টিফা টিফি করতে পারতি না, আমার ওখানে স্বাধীনতা লাগবো।
এইবার আমার উপরে হুতলে উষ্টা দিয়া নিচে ফেলাই দিমু, আমারও স্বাধীনতা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আমারও স্বাধীনতা লাগবো।
তোর আবার কি তুইছে?
কে তুইছে মানে? আমি কি চেয়ার না তোর বেডি? আমি সি চেয়ার, আমার উপরে সবাই বইব, আর তে বাদে মা তার শরীরের কাপড় চোপড় খুললা দিলে আমার উপরে আইনা ফালাইব।
আমার এখন স্বাধীনতা লাগবো, আমার যেমনি হোক অনেক স্বাধীনতা লাগবো।
আরে
আমি স্বাধীনতা চাই, আমি স্বাধীনতা চাই।
ও, আমারও স্বাধীনতা লাগবো, আমার উপরে আর হুতাহুতি চলতো না, আমারও স্বাধীনতা লাগবো, কারণ আমি
তুই আমার আর টিপা টিপি করতে পারতি না, আমার স্বাধীনতা দিতে হইব তোর। আমার স্বাধীনতা
হ্যাঁ, আমারও স্বাধীনতা লাগবো,
স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনতা
চাই, আমার
আমার
লাগবো স্বাধীনতা লাগবো।
আরে তোরা এটা কি আরম্ভ করছ?
পারতি না, আমার স্বাধীনতা লাগবো মানে লাগবো।
এবার আর হইতো না কোনো কাম, আমার
স্বাধীনতা লাগবো, আমার লাগবো, আমার লাগবো,
আমি মুক্তি চাই, লাগবো, আমি মুক্তির
স্বাধীনতা চাই, আমার
আমার লাগবো,
সংগ্রাম
স্বাধীনতা চাই, আমার
আমার স্বাধীনতা লাগবো।
করুম,
আমার টিপা টিপি করতে পারতি না,
স্বাধীনতা লাগবো, আমার স্বাধীনতা।
আমি সংগ্রাম করুম।
আমার স্বাধীনতা লাগবো।
আরে চুপ কর, তোরা কি আরম্ভ করছ? তোরা তো আমি স্বাধীন ভাবি রাখছি।
তুই আমার টিপা টিপি অহন্তিকা বন্ধ করবি।
তুই আমার উপরে হুতাহুতি ওখান থেকে বন্ধ করবি।
আর আমার উপরে তোর শরীরের ফেতিনি কাপড় চোপড় কম দিলাইবি।
আমার ঘর আসত দিক কই তোরা স্বাধীনভাবে বালা আসত।
অন্যের ঘরে থাকলে তোর ঘরের থেকে আরো ভালো যত্নে থাকলাম হইলে, বুঝছত?
হ, তোর কইছে।
ও, মোবাইলের কথাটা একদম ঠিক আছে।
ওই ঠিক আছে কি তারে?
অন্যের ঘরে থাকলো নইলে তোর মতন একটা দামরা।
যে আমরার পিছনে ফিরা সারা দিন কামরা।
কেলে আবার কইতাছি, বালা থাকতে তোর এই ফেতিনি কাপড় চোপড় আমার উপরে কিন্তু সরা।
তোরারে আমি এই ঘরের মধ্যে আইন না ভালোবাসা রাখছি, জীবনও ভাবছি না তোরা আমার লগে এমন কথা কইবি।
তোর এই ফিরিত লাগে না লাভ, আমার লগে কম করবি।
অকনে ফাতলা জ্ঞান দিয়া হে ওই কুদ্দুর পরে ফুটকি আলগি দিয়া বেলাজ্জার মতন আমার উপরে ফিরে থাকবি।
আমাদের স্বাধীনতা
দিতে হবে এক কথা,
দিতে হবে এক কথা,
আমাদের স্বাধীনতা
দিতে হবে এক কথা,
দিতে হবে এক কথা,
আমাদের স্বাধীনতা
এই তানা তো আমার বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিছে।
দিতে হবে এক কথা,
আর আমিও গোল।
আমাদের স্বাধীনতা
দিতে হবে এক কথা।
দিতে হবে।
ঠিক আছে দাঁড়া, তোরার মুক্তি লাগবো তো, যা
আমাদের স্বাধীন।
হ্যাঁ,
মুক্তি দিলাম। আজকার থেকে তোরা পুরা স্বাধীন, আর ইউজ করতাম না তোরারে।
আহ, কি শান্তি, ফাইনালি স্বাধীনতা পাইলাম।
হ্যাঁ, শান্তি তো আমারও লাগতেছে, আমিও স্বাধীন হইয়া গেলাম।
স্বাধীনতাটা পাওয়ার পরে হ্যাঁ যাক, আমিও একটু শ্বাস ফেলাইতে পারলাম।
ইতানে আমার ছাড়া স্বাধীন থাকতো তো স্বাধীনই থাকবো, আর ইতান ইউজ করতাম না। যা মোরগা গিয়া এবার যেমন ইচ্ছা তেমন থাক, যা। ধরো মোবাইল টোবাইল যারা টাইম টুম কাটেনি, মোবাইলও নাই বিছনাটাও নাই, কেমনে কাটবো টাইম? ব্যাং ছাতা ভাল লাগতেছে না, ঘুমও ধরতেছে না, একটু মাটিতে ঘুমাইতে। মাগু ইস রি, মাথাটা খাইছি একটা ব্যথা। ইতানের স্বাধীনতা নেই, স্বাধীনতার গোষ্ঠী ষষ্ঠী উদ্ধার করবো কোনে, দাঁড়া।
কিতারে আবার বেলাজ্জা কুত্তার মতন ঘুরে আইসত করে?
আমি দি ফরাদিন হয়েছি গা, স্বাধীনতা দিতাম গিয়া তোরারে।
আরে নমুনা তো বেশি ভালো না, তে তো আমরা স্বাধীনভাবে বাঁচতে দিত না রে।
এবার কাঁচা খাই আলামু, কাপড় চোপড় ফালাইলে আমার উপরে।
তুই আমার চুল ছিড়বি,
এ তে আবার আয় বলতেছে গো আমরা।
তোরা স্বাধীনতার ষষ্ঠীর গোষ্ঠী উদ্ধার করলাম।
স্বাধীনতা বারোটা বাজে। এ আমার স্যার, এ স্যার কিছু, স্যার কিছু, এ স্যার কিছু না, তার
দেও গো, তে আমার কবে গেছে গো।
একটা দিমু
I go,
এ তুই আমার স্যার,
বেশি কথা কইলে।
ভাল লাগে না।
আমার স্বাধীনতা লাগবো, আমার স্বাধীনতা লাগবো, কিছু স্যার, স্যার কিছু, স্যার কিছু
স্বাধীনভাবে থাকতেই দিত না। দাম দাম
এ হালার মধ্যে আমার উপরে কাপড়টি আবার বালাইছে, দেখছো নি কাণ্ডটা ব্যাং কেমন লাগে।
না, আমার স্বাধীনতা।